তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল, আবারও নিয়ে চলে এসেছি কিন্তু আরেকটা নতুন ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে বলবো একটা লাইক করবে। আর ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। এখন রয়েছি আমরা শিয়ালদা স্টেশনে। তো আরে কি হচ্ছে ভাই বলতে তো আজ যাচ্ছি আমরা বাঘাযতীনে। আর শিয়ালদা স্টেশনে এসে এখন ইন্ট্রোটা দিচ্ছি, কারণ অনেক কষ্ট করে আজকে দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি। মানে ট্রেন ধরতে গেলে আমার দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে লাগে। আর চলে এসছে এখানে অতনু, এখানে পায়েল, মানে আমাদের ভাই পায়েল না, ওর নাম কি দেওয়া যায় তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। হ্যাঁ পীযূষ, হ্যাঁ তো তোমরা নাম দিতে পারো ওর, ও আমাদের ভাই হয়। তো এখানে রাহুল রয়েছে আর এখানে আমি। তো চলো এখন যাবো আমরা কোথায়? আরে ওটা পেট কথা, আর ওটা প্রেজেন্ট করছে ওরা আনন্দমেলা ক্লাব। তো এখন অনেক দেরি আছে, তো এখন বাজে কিন্তু 6:07। তো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বুঝলাম। তো আজকে ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করো। চলো এখান থেকে আমরা যাবো কিন্তু বাঘা যতীন স্টেশনে। আর এখন যাচ্ছি আমরা কোথায়? আনন্দমেলা স্পোর্টিং ক্লাবে। তো চলো এখান থেকে একদম কাছেই, এখান থেকে কিন্তু লাইন একদম শুরু হয়ে গেছে, লাইন যে একদম ভিতরে ঢুকছে। আর অনেক বড় লাইন, কোথায় দিয়ে শুরু হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই, দেখি কত দূর লাইন লাগছে। তো এরকম কিছু একটা। পায়েল কেমন অনুভূতি ভাই সাহেব? ওই রাস্তা দিয়ে এসে 1 কিলোমিটার ধরে লাইন, কি হবে ভাই?
আমাদের তাড়িয়ে দিয়েছে।
দেখেছিস তো, এক কিলোমিটার লাইন ভাই সাহেব। দেখি আর কতক্ষণ লাইন দাঁড়াতে লাগে। এখন কয়টা বাজে? এখন বাজে 6:42। এখানে ভাই কট লাইন করেছে। তো আমাদের রাহুল দোস্ত চলে এসেছে। এই যে তিনজন, দেখতে পাচ্ছ হলুদ জামা পরা। এ এত লোক ঢুকে গেছে, তো অনেক লোক ঢুকে গেছে। অনেক ঝগড়াঝাটি করে অনেক কিছু করে তারপর আমরা এখন মানে লাইনের দিকে চলে এসেছি, মানে লাইন না প্যান্ডেলের দিকে, প্যান্ডেলের প্রায় মুখেই। আর এই প্যান্ডেলটা কিন্তু বিশ্বের সবচেয়ে বড় জোড়া কালী। তো আর স্ক্যাম চলছে এখানে, অনেক লাইন নিয়ে স্ক্যাম চলছে, প্যান্ডেলের এদের সবকিছু নিয়েই পুরো একদম স্ক্যাম চলছে পুরো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছ। ফাইনালি এখন এন্ট্রি করবো। চলো ভাই চলো।
আর এটা নর্মাল। এদিকে ভিআইপি রয়েছে, এদিকে নর্মাল। এখানেও কিন্তু লাইনের থেকে ছুটকারা পাইনি আমরা, এখানে কিন্তু আরো বেশি লাইন। হ্যাঁ ভাই, উপরে দেখ ভূত, ভাই উপরে ভূত। দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় জোড়াকালী Ananda Mela Sporting Club, বাঘা যতীন স্টেশনের সন্নিকটে লেখা আছে এবারে থিম ভূতার আপনি সামনাসামনি। তো এখানে দেখতে পাচ্ছ থিম, আর এখানে কিন্তু লাইটের একটু গড়বড় আছে, মানে তার জন্য লাইটটা ঠিক বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এন্ট্রি করছি ভাই। ওহো আরে রে এ আরে এই যে ভাই, এই যে, এই যে। ভাই ওহো, এটা কি ভূত? আমরা ভয় পাচ্ছি না। হ্যাঁ ভাই ভাই, আরে এটা দেখতেই পাচ্ছি না, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আরে এই দেখ ভাই, এই দেখ, এই যে, ও আরে যাও রে। ও হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক। আরে আরে গায়ে টাচ করবে না আমরা। আরে কাকা এ ভাই, এ क्या हो रहा है? এ ভাই, এ ভাই, এই দেখ, এইদিকে দেখ ভাই, এদিকে ভাই, এদিকে। আরে ভাই, এটা কি হচ্ছে? কি বলছিস? হ্যাঁ আরো আছে, মনে হচ্ছে শুরু হলো। ওই যে, ওই যে, সামনে সামনে।
ওরে বাবা, ভূত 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 ভূত! এ ভাই কি ভয় পেলাম ভাই। এই যে এই যে এই যে এই যে, হা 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 হা।
কাকু তোমার আবার ফিগার একই।
ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি না ভাই, ভয় লাগছে ভাই, ভয় পেয়ে এই ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই, তিনি অজ্ঞান হয়ে গেল ভাই, ভাই অজ্ঞান ভাই সাহেব, ভূত দেখে অজ্ঞান, লাইটাই চোখ খারাপ।
আমরা
ভাই লাইট যা করছে না ভাই একদম। ভাই কেমন লাগলো বল, এত দূর থেকে আসলি, এত দূর থেকে এসে কেমন লাগলো বল? থিমটা তো ভালো হয়েছে তো? এবার দেখ বিশ্বের সব থেকে বড় জোড়া কালী দেখ, এই সাইড একটা কালী, ওই সাইড একটা কালী রয়েছে, কেমন বল? বিশ্বের সব থেকে বড়, সর্বোচ্চ সর্বোচ্চ বড়, সব থেকে বড় কালী বিশ্বের জোড়া কালী। তো এই সাইডে একটা রয়েছে কালী, আর এই সাইডে একটা, তোমরা দেখতে পাচ্ছ একই ফ্রেমে কিন্তু আমি দেখাচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এত দূর থেকে আসলাম, এসে দেখলাম, তার জন্য কিন্তু একটা লাইক এবং শেয়ার করতে লাগবে, তাই তো?
আমার হাত পুড়িয়ে দিয়েছে,
আর থিমটা কেমন হয়েছে বল, কেমন লাগলো বল?
লেগেছে, শুধু
এত দূর থেকে আসলি তো কেমন লাগছে, কেমন লাগছে?
চোখ চোখ ঝলছে।
ওর ফেটে গেছে ভাই, ভয় পাইছে, ভূতের ভয়, চুপ কর, ভয় পায়।
আরে না, ও হাত, আরে হুটহাট করে।
ফালুদা খাওয়ার জন্য তো এখানে আমার কিন্তু কেশর ফালুদা রেডি হচ্ছে,
নেক্সট ইয়ার আশা করব আপনাদের আরো ভালো কিছু আমরা তুলে ধরবো। Social media য় নজর রাখবেন, অবশ্যই খবর পাবেন যে Ananda Mela Sporting Club 2026-এ কি ধরনের থিম আপনাদের সামনে তুলে ধরছে।
দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি।
বাবাতা।
এখান তো প্রাইস চার্ট তোমরা দেখতে পাচ্ছ, একটু দাম হচ্ছে একটু বেশি আছে। তো ঠিক আছে, চলো চলো রেডি আমাদের ফালুয়া। বিশ্বের সব থেকে বড় জোড়াকালী দেখলাম। আর তো আমাদের প্যান্ডেল হপিং শেষ। বিশ্বের সব থেকে বড় কালী দেখে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি। ভালো লাগলে বলবো একটা লাইক করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা।